আপনারা জানেন যে ইতিমধ্যে পত্র পত্রিকায় বন্ধুরের যে গুণগান আমরা দেখতে পাচ্ছি গতকালকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম অনেক ভাইরাল হয়েছে উনি যখন ক্ষমতায় ছিলেন তখন উনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিলেন এই বেঞ্জুর বিএনপি এবং জামাতের শত শত মায়ের বুক খালি করেছে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই বেঞ্জের নেতৃত্বে চৌধুরী আলমকে গুম করা হয়েছিল এই বেঞ্জের কে রিমান্ড দিলে জানা যাবে ইলিয়াস কোথায় জানা যাবে চৌধুরী আলম কোথায় জানা যাবে বিএনপির জামাতের শত শত নেতা যাদেরকে করেছে তারা কোথায় আমরা দেখেছিলাম এই আদেশ ক্ষমতায় যখন ছিল রাজনৈতিক ভাবে যে ভাষায় কথা বলেছিল বাংলাদেশের মানুষ হতাশ হয়েছিল আজকে এই দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন এই ক্ষমতার অতি উৎসাহিত পুলিশ কর্মকর্তারা যেভাবে বাংলাদেশের মানুষকে মেরেছে খুন করেছে লুটপাট করেছে তাদের সকল আদর নেওয়া বাংলার জনগণের কাছে আছে ভয় পাওয়ার কিছু নেই বাংলাদেশের জনগণ এদের বিচার করবে এবং এই অতি উৎসাহী কর্মকর্তাদের আত্মস্বজন আছে বিচার হবে পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি ভারতের নেতা নাগরিকত্বের সংবাদ সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন